ধন্যবাদ সকল বন্ধুদের। আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের মন্ত্রটা কিসের জন্য? আজকের মন্ত্রটা খুবই একটি পাওয়ারফুল প্রভাবশালী মন্ত্র। যারা তন্ত্র জগতে কাজ করেন, যারা তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করেন, তাদের কিন্তু এই মন্ত্রর বিশেষভাবে প্রয়োজন। এখন বলতে পারেন যে গুরুজি মন্ত্র দিয়ে কি হবে? এটি একটি পাওয়ারফুল চালান মন্ত্র। আপনি এই মন্ত্র দ্বারা যে কোনো চালান কাজ করতে পারবেন। যেই কোনো চালান এই মন্ত্রের মাধ্যমে আপনি দিতে পারবেন। সেটা হতে পারে বশীকরণ চালান বা বিচ্ছেদ চালান, উচ্চটান চালান, মারণ চালান, যে কোনো চালান আপনি এই মন্ত্রের মাধ্যমে এই চালান দিয়ে কাজ করতে পারবেন। তো বুঝতে পারছেন যে আজকের মন্ত্রটা কত বড় শক্তিশালী। তো বন্ধুরা, তো এই পাওয়ারফুল মন্ত্রটি আপনারা কোন নিয়মে প্রয়োগ করবেন? এই পাওয়ারফুল মন্ত্রটি আপনারা যে নিয়মে প্রয়োগ করবেন, নিয়মটা আমি বলে দিচ্ছি। তো সর্বপ্রথম একটি সুখবর আপনাদের জন্য আমি দিতে পারি। সেটা হলো, সর্বপ্রথম যেটা সুখবর, এটি হলো আমি খুব শীঘ্রই আপনাদের জন্য নূতন একটি কেতাব উপহার দিব। কেতাবের কার্যক্রম পরিপূর্ণ প্রায় হয়ে গেছে। আমার গুরুমুখী যতগুলো বিদ্যা আছে, সেই পাওয়ারফুল পরীক্ষিত যে বিদ্যাগুলি আছে, সেই বিদ্যাগুলি দ্বারা সম্পূর্ণ কেতাব আবৃত্তি করা হবে। এবং কি এটার ভিতরে সর্ব পাওয়ারই পাওয়ারই যে বশীকরণ বান বিদ্যাগুলি থাকবে, এবং পাশাপাশি যেটা বর্তমানে আলোচিত সমাজের প্রধান, সেটা হলো গুপ্তধন তোলার যে মন্ত্রগুলি। গুপ্তধন কোথায় আছে, কিভাবে আছে, সেই পরীক্ষা করা থেকে শুরু করে গুপ্তধন তুলবেন এবং তোলার পর সেটাকে কিভাবে শোধন করবেন, কিভাবে সেই শোধন করে সেই জিনিসটা আপনারা নিজেদের কাজে ব্যবহার করতে পারবেন বা বিক্রি করতে পারবেন, সেই শোধন মন্ত্র সহকারে যা প্রয়োজন সব ধরনের মন্ত্র থাকবে এই কিতাবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন কত বড় পাওয়ারফুল কিতাব। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। যাওয়ার আগে আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো এই যে পাওয়ারফুল তন্ত্রমন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা আপনাদের আমি দিয়ে থাকি। কেন দিয়ে থাকি? আপনাদের সাথে আমি কথা দিয়েছি যে আমার চ্যানেল চ্যানেলের সাথে আপনারা সংযুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন এবং কি আপনার মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন। নিজের নিজের কাজ দিয়ে নিজে উপকৃত হন এবং অন্যের উপকার করার চেষ্টা করেন। তো বন্ধুরা, আমি আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দেব। কেন বলে দেবো কণ্ঠস্থ একবার? অনেক ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার বন্ধুরা আমার কাছে টেলিফোনে যোগাযোগ করেছেন যে গুরুজি, আপনি যে অনেক মন্ত্র মন্ত্রগুলি দেন লিখিত, ঠিক আছে, তো আমরা অনেকেই কি লেখাপড়া জানি না, তো যা আমরা পড়া জানি না, এখন আপনি যে মন্ত্র দেন সেগুলো আমরা পড়তে পারি না, আর আপনি যদি কণ্ঠে বলে দেন আপনার মুখ থেকে শুনে শুনে আমরা মন্ত্র মুখস্থ করতে পারি। সেই ক্ষেত্রে আমি তাদের সুবিধার্থে এই মন্ত্রটি কণ্ঠস্থ বলতে বাধ্য হলাম। তো বন্ধুরা, আগে এই মন্ত্রটি কণ্ঠস্থ আমি বলে দিব, তারপরে এই মন্ত্রটি খুব সহজ নিয়মে আপনারা কিভাবে প্রয়োগ করবেন নিয়মটি বলে দিব। মন্ত্রটি হলো, সর্বপ্রথম গভীর মনোযোগ দিয়ে শুনে নেবেন। মন্ত্রটি হলো, চল কালী কালবীর মুন্ডমালা গলে, যে বিষয় পড়ছি মা সে বিষয়ে যা চলে, লাগে অমুকের বান তুই শীঘ্র চলো উড়িয়া যা, অমুকের অঙ্গে হান গিয়ে। দোহাই মা কালীর দোহাই, দোহাই আমার ওস্তাদের দোহাই। মন্ত্রটি আমি কিন্তু খুব আস্তে আস্তে বলে দিচ্ছি যাতে আপনারা খুব সহজে এই মন্ত্রটি মুখস্থ করতে পারেন। তো তারপরেও এই মন্ত্রটি আমি ভিডিওর শেষে দিয়ে দিব। ভিডিওর শেষে আপনারা যারা মুখস্থ করতে পারেন, যারা স্ক্রিনশট মেরে রাখবেন, ভালোভাবে আপনাদের ডায়েরিতে লিখে রাখবেন। এই মন্ত্রটি খুব সহজে আপনি প্রয়োগ করবেন। এখন আমি আপনাদেরকে মন্ত্রটির বিভিন্ন স্থানগুলি যদি বুঝিয়ে না দেই আপনারা কিন্তু প্রয়োগ করতে পারবেন না। স্থান কি? যেমন মন্ত্রের মধ্যে উল্লেখ আছে যে অমুকের, হ্যাঁ আছে না? তো এখন এখানে আমি যদি আবার একটু মন্ত্রর গোড়ায় যাই, সেখানে গেলে বলবে চলে কালী কালবীর মুন্ডমালা গলে, ঠিক আছে? যে বিষয়ে, এই যে এখানে উল্লেখ আছে দেখেন, যে বিষয়ে পড়ছি মা, যে বিষয়ে আপনি এখানে বলবেন যে বিষয়ে যায়, বিষয়টা কি? যদি আপনি কোনো বশীকরণ কাজের জন্য এটা প্রয়োগ করেন তা বলবেন আপনি বশীকরণ বিষয়ে, বশীকরণ কাজের বিষয়ে পড়ছি মা শীঘ্রই সে বিষয়ে যা চলে। যদি আপনি উচ্চটান কাজ করেন এখানে আপনি সেটা উল্লেখ করবেন। আপনি যে কাজ করবেন সেই কাজের নামটা এইখানে যে বলা আছে যে বিষয়ে সেখানে উল্লেখ করবেন। এবং কি আপনি এই যে লেখা আছে সে বিষয়ে যা চলে, আচ্ছা সে বিষয়ে চলে যা, এই যে লেখা আছে চলে, তারপরে লেখা আছে লাগে লাগে অমুকের বান, এই যে লেখা আছে অমুকের বান, ঠিক আছে, অমুকের বান তুই হান গিয়ে অমুকের অঙ্গে, তার মানে কি আপনি কিন্তু বান মারছেন, আপনি বান মারছেন। এখন এখানে আপনার নাম যদি দেখা গেছে খালেক হয়ে থাকে তাহলে আপনার বলতে হবে, আমি উদাহরণস্বরূপ বলছি যে আপনার নাম কি সেটা আমি জানি না, এটা উদাহরণস্বরূপ বললাম। যেরকম যদি এখানে খালেক নামের কোনো ব্যক্তি এই বান চালান করেন তাহলে বলবেন খালেকের বান তুই লাগিয়ে, আপনি যারে মারতেছেন তার নাম যেহেতু মালেক ধরেন, উদাহরণস্বরূপ বলছি মালেক, তো এখানে বলতে হবে খালেকের বান তুই লাগিয়ে মালেকের অঙ্গে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে নাম আপনারা এই মন্ত্রের ভিতরে কিভাবে উল্লেখ করবেন, ঠিক আছে। এই যেভাবে আমি বলেছি ঠিক এভাবেই নাম মন্ত্রের ভিতরে উল্লেখ করে আপনারা কাজ করবেন। কিভাবে কাজ করবেন? খুব সহজ নিয়ম, একবারে সহজ নিয়ম। সর্বপ্রথম মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তারপরে উত্তর মুখ দিয়ে মুখ দিয়ে মুখে বসবেন, উত্তর মুখে বসবেন, আসনে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে এই মন্ত্রটি একমালা জপ করে নেবেন একশো আটবার। রুদ্রমালা দিয়ে একমালা জপ করে নিলে মন্ত্রটি কিন্তু পাওয়ারফুল হয়ে যাবে। তো এই মন্ত্রটি পাওয়ারফুল করার আরও একটা শুভ দিন আসছে আগামী দিন। যেমন আগামী দিন সারাদিন শুভ দিন আপনাদের জন্য। কি সারাদিন শুভ দিন। আজকে আমি বলেছিলাম আমার ভিডিওর মধ্যে অনেকটা বলা আছে যে পহেলা সেপ্টেম্বর, যে আজকেই সেই পহেলা সেপ্টেম্বর রোববার চলে গেল। তো এই রোববার আজকে আজকে রাত্র শেষ ভাগে পাঁচটা ছয়ত্রিশ মিনিট ছত্রিশ মিনিট যেটাকে বলা হয়, সেই পাঁচটা ছত্রিশ মিনিটে অমাবস্যা শুরু হতে যাচ্ছে, যে কৌশিক অমাবস্যা। তো এই কৌশিক এই পাওয়ারফুল অমাবস্যার ভিতরে যদি এই মন্ত্রটি আপনারা মুখস্থ করে নিতে পারেন, আপনাদেরকে আমি হাজার পার্সেন্ট গ্যারান্টি দিতে পারলাম, এই মন্ত্র দিয়ে আপনি যে কাজ করবেন কোনো ফেল হবেন না কোনোদিন কাজে। এই মন্ত্র বুঝতেই পারছেন যে মন্ত্রটা কি মন্ত্র, কার নামের উপরে মন্ত্র এবং কার নামের দোহাই দেওয়া। দশম মহাবিদ্যা, তার ভিতরে সর্বোচ্চ বিদ্যা, এটা হলো মা কালী। কালী সাধনা যার ভিতরে নাই সে কারণ তান্ত্রিক হইতে পারে না, সে কোনো ভালো পাওয়ারই তান্ত্রিক হতে পারে না। টুকিটাকি ওগুলো স্বাভাবিক হইতে পারে, কিন্তু সেই জন্য তান্ত্রিক না। গ্রাম্য ভাষা যাদেরকে কবিরাজ বলে এরকম, সেগুলো চিকিৎসক এগুলো হইতে পারে, কিন্তু তান্ত্রিক না। তান্ত্রিক শব্দটা কিন্তু আলাদা। যাই হোক, আমি সেদিকে কথা বলবো না। তো এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে এই আগামী দিন যে কৌশিক অমাবস্যা থাকবে, সারাদিন সোমবার সারাদিন কৌশিক অমাবস্যা থাকবে এবং কি সারা রাত্র থাকবে, মঙ্গলবার সকাল সাতটা বাজে অমাবস্যা চলে যাবে। তো এই সময়ের ভিতরে যদি মন্ত্রটা আপনারা ভালোভাবে মুখস্থ করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে এবং এর মধ্যে এক মালা পাঠ করে নিয়ে একশো আটবার পাঠ করে নিতে পারলেই হবে, কোনো ভুল নাই, পাওয়ারফুল হয়ে যাবে, আর কোনো সংবিধান নাই এই মন্ত্র সিদ্ধি করার। তো এই মন্ত্র যখন আপনাদের পাওয়ারফুল সিদ্ধি হয়ে যাবে, তারপর এই মন্ত্রটি মাত্র সাতবার পড়বেন, সাতবার পড়বেন।
কোন নিয়তে পড়বেন? আপনি যে কাজ করছেন, যার কাজ করছেন, সেই কাজের উদ্দেশ্য করিয়ে উত্তর মুখে হোক বা পূর্ব মুখে হোক, তা বিশেষ করে বেশিরভাগই উত্তর মুখে ফিরে বসে আপনি এই মন্ত্রটি সাতবার পড়বেন এবং মাটিতে সাতবার আপনি থাপ্পড় দিবেন। বুঝতেই পেরেছেন? সাতবার পড়বেন, সাতটি থাপ্পড় মারবেন মাটিতে, আপনার কাজ চালান কিন্তু হয়ে গেল, চালান হয়ে গেল। তো এত সুন্দর চালান এখনো পর্যন্ত জানি না ইউটিউবে কেউ দিতে পারছে কিনা, এই প্রথমবার আপনাদেরকে আমি দিলাম। তো আপনারা সাধনা করুন, তবে এই চালান কাজ কেউ অবৈধ কাজে ব্যবহার করবেন না। যদি কেউ অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন এবং কি ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, নিজ দায়িত্বে সম্পূর্ণ কাজ করিবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।